আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই ছোট্ট দোয়াটি পড়ে কাপড়ের উপরে ফু দিলে কি হয়। আমরা বলছি আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট দোয়াটি পড়ে কাপড়ের উপরে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, সর্বপ্রথম পরামর্শ থাকবে এই আমলটা করার জন্য আমাদেরকে দুইটি কাপড় সংগ্রহ করতে হবে। একটি হবে ছেলের, একটি হবে মেয়ের। যেই কাপড়টা মেয়ে ব্যবহার করছে এমন একটি কাপড়ের অংশ লাগবে, আর যেই কাপড়টা ছেলে ব্যবহার করেছে এমন কিছু কাপড়ের অংশ লাগবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি দুই পক্ষের ছেলে এবং মেয়ের দুইটা কাপড় সংগ্রহ করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে যেভাবে করে যেই নিয়মে আমলটা করে দেখাবো, আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করার চেষ্টা করবেন আশা করি ইনশাআল্লাহ। তাহলে আপনারা অল্প সময়ের মধ্যেই এই আমল দ্বারা উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অজু অবস্থায় আমলটা শুরু করতে হবে। অজু অবস্থায় জায়নামাজের পাটিতে বসবেন। বসার পরে সর্বপ্রথম তিনবার নিজের জেন্দেগির সকল গুনার কথা স্মরণ করে তওবা পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা চাইলে যে কোনো তওবা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা চাইলে অন্য যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে বিসমিল্লাহ সহ এই ছোট্ট দোয়াটি পড়া শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নিয়মে একই বৈঠকে চল্লিশ বার এই ছোট্ট দোয়াটি পড়তে হবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যখন চল্লিশ বার এই ছোট্ট দোয়াটি পড়া হয়ে যাবে তখন এই কাপড়ের উপরে ফু দিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আমরা ফু দেওয়ার আগে এই কাজটুকু করব। আমরা যদি সর্বপ্রথম মেয়ের কাপড়ের উপরে আমলটা শুরু করি তাহলে মেয়ের নাম, মেয়ের মার নাম উচ্চারণ করে এরপরে কাপড়ে একটি ফু অথবা দাম করব, যেমন ব্যাস, এই প্রথম কাপড়ের আমল আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা দ্বিতীয় কাপড়ের আমলটা শুরু করব। একটু খেয়াল করে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুই নম্বর ছেলের কাপড়টা নেয়ার পরে সেম একইভাবে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি পড়তে হবে। এখন আর ইস্তিগফার, দুরূদ শরীফ কিছুই পাঠ করার প্রয়োজন হবে না, শুধুমাত্র বিসমিল্লাহ সহ এই ছোট্ট দোয়াটি পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বিসমিল্লাহ সহ আবার এই ছোট্ট দোয়াটি চল্লিশ বার পাঠ করবেন। আর এই কাপড়ের উপরে একটি ফু অথবা দম করবেন। অবশ্যই ছেলের নাম, ছেলের মায়ের নাম উল্লেখ করে এরপরে এই কাপড়ের উপরে ফু অথবা দম করবেন, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুইটি কাপড়ের উপরেই আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করব অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই দুইটি কাপড়ের উপরে একটি ফু অথবা দম করব, যেমন।
এই নিয়মে আমলটা কমপ্লিট করে নেবেন। ধরে নিন আমলটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই কাপড় দুইটা কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমরা এই দুইটি কাপড় একই সঙ্গে মিশিয়ে নেব। আর মিশানোটা এমনভাবে করতে হবে যেমনটা চেরাগ অথবা ল্যাম্পর পলিতা তৈরি করা হয়ে থাকে। আবারও বলছি, যেমনটা চেরাগ অথবা ল্যাম্প জ্বালানোর জন্য এর মধ্যে যে কাপড় দিয়ে সুন্দর করে একটা পলিতা তৈরি করা হয়, সেম আমাদেরকে সুন্দর করে এই দুইটি কাপড় একসঙ্গে মিশানোর পরে পলিতা তৈরি করতে হবে। এইভাবে মোচড়ায়া পেঁচাইয়া সুন্দর করে পলিতা তৈরি করবেন। পলিতা তৈরি করার পরে এখন আমাদের কাজ হচ্ছে ওই চেরাগ অথবা ল্যাম্পর মধ্যে কিছুটা তেল দিতে হবে, যেই তেলটা দিলে এটা আগুনে জ্বলবে। প্রথমত ওই চেরাগ অথবা ল্যাম্পর নলের মধ্য দিয়ে আমাদেরকে এই কাপড়টা ঢুকাইতে হবে। মানে আমরা যে দুইটা কাপড় পেঁচাইয়ে পলিতা তৈরি করেছি, এটা সুন্দর করে ওই চেরাগের নলের মধ্য দিয়ে ঢুকাইতে হবে। ঢুকানোর পরে আমরা ওই ল্যাম্প অথবা চেরাগের মধ্যে কিছুটা তেল দিব। তেল দেওয়ার পরে এই পলিতার মাথায় আমরা আগুন ধরাইয়া দিব। আগুন ধরিয়ে দেওয়ার পরে যখন দেখবেন যে না, আস্তে আস্তে করে সম্পূর্ণ পলিতাটা আগুনে পড়ে গিয়েছে, এটা ছাই হয়ে গিয়েছে, ছাই তৈরি হয়ে গিয়েছে, তখন আপনাদের কাজ হচ্ছে এই ছাই সহ ওই ল্যাম্প চেরাগ সহ নদীতে ফেলায় আসতে হবে। এটাও ফেলায় আসবেন এবং যেই ল্যাম্পর মাধ্যমে এটা পোড়াইছেন এটাও ওই নদীতে পানিতে ফেলায় আসতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে কষ্ট করে একবার আমলটা করতে হবে। এখন আপনাদেরকে বলে দিব ইয়াদ আল জালালি ওয়াল ইকরাম, এই ছোট্ট দোয়াটি পড়ে কাপড়ের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যদি কখনো কঠিন দ্বন্দ্ব লেগে যায়, বিশেষ করে অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে অনেক কঠিন দ্বন্দ্ব লেগে যায়, যার কারণে স্বামী হয়তো স্ত্রীকে তালাক দিবে অথবা স্ত্রী রাগ করে স্বামীর কাছে যায় না, এমন অনেক সমস্যা থাকতে পারে। স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, এমনকি দুজন দুই রুমে থাকে, কেউ কারো সঙ্গে কথা বলে না। এমন সমস্যায় যদি কখনো আপনারা পড়ে থাকেন, কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা একবার করবেন। আশা করি ইনশাআল্লাহ এই বরকতময় আমলের ওসিলায় স্বামী স্ত্রীর মধ্যে হয়ে যাওয়া সকল প্রকার দ্বন্দ্ব মিটে যাবে, আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীকে মহাব্বত করবে, স্ত্রী স্বামীকে মহব্বত করবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা শুধুমাত্র স্বামী স্ত্রীদের জন্য, অন্য কোনোভাবে কোনো ছেলে মেয়েদের জন্য এই আমলটা করা যাবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তদবির জগতে কাজ করার জন্য যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।